নমস্কার বন্ধুরা, আমি মিতালি চলে এসেছি Mitalir rannaghor-এ। আজকে আপনাদের রান্না করে আমি দেখাবো black pepper chilli black pepper crab. আসুন তাহলে রান্না করি আমরা chilli black pepper crab. Chilli black pepper crab তৈরি করতে প্রথমে আমি নিয়ে নিচ্ছি ক্র্যাব। এখানে প্রায় 700 গ্রামের মতো ক্র্যাব আছে। আর আমার ইনগ্রিডিয়েন্টসের মধ্যে লাগছে জুলিয়ান করে কাটা আদা, কুচি করে কাটা আদা, কুচি করে কাটা রসুন, আর এইভাবে একটু হাফ সার্কেল করে কাটা পেঁয়াজ, কারি পাতা, একটু কাঁচা লঙ্কা, আর লাগবে চিনি, গোলমরিচ, একটু রেড চিলি পাউডার, নুন, একটু ডার্ক সয়া সস আর স্প্রাইট। আমরা বন্ধুরা এখানে আমি প্রথমেই কি করব, প্রথমেই আমি কড়াইতে ক্র্যাবগুলো দিয়ে স্প্রাইটটা ঢেলে দেবো। আমি ক্র্যাব আর মানে কাঁকড়া আর স্প্রাইটটাকে ঢেলে দিয়েছি। এবার একটু দিয়ে দেবো রসুন, একটু রসুন কুচি দিয়ে এটাকে ফুটতে দেবো। আর দিয়ে দেবো খুব সামান্য একটু নুন। এবার এটা হাই ফ্লেমে ফুটতে দেবো। আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, স্প্রাইটে ক্র্যাবটা সেদ্ধ হতে হতে আমি আরও একবার ইনগ্রিডিয়েন্টসগুলো মানে উপকরণগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার ভেজিটেবলসের মধ্যে আমি নিয়েছি জুলিয়ান করে কাটা মানে সরু সরু চিড়ে কাটা আদা, আদা কুচোনো, রসুন কুচি, হাফ সার্কেল করে কাটা পেঁয়াজ, কারি পাতা, কাঁচা লঙ্কা, এখানে পেঁয়াজ পাতা আছে, পেঁয়াজ পাতা। আর ড্রাই ইনগ্রিডিয়েন্টসের মধ্যে রয়েছে গোলমরিচ, যে জন্য পেপার ক্র্যাব আর কি রান্না করব আমি। আর রয়েছে chilli powder, soya sauce, dark soya sauce, চিনি, নুন আর কর্নফ্লাওয়ার।
আর লাগবে আমাদের জল। আসুন তাহলে আমি এবার রান্নাটা শুরু করি। আমার ক্র্যাবটা বয়েল হয়ে গেছে, ওভার বয়েল করব না, মানে বেশি সেদ্ধ করব না। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি ক্র্যাবটা স্ট্রেন করে নিয়েছি, মানে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দেবো বাটার। বাটার দিয়ে গলে গেছে, মেল্ট হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি রসুন কুচিটা দিয়ে দিলাম। রসুন কুচিটা কুচি। এটা আমার সতে করা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি 1 চামচ গোলমরিচ। এবার আমি ঢেলে দেবো কাঁকড়াগুলো। এরপর আমি দিয়ে দেবো নুন, চিনি।
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন উত্তর দিতে পারছেন না।
1 চামচ মতো নুন দিয়ে দিলাম,
অনুগ্রহ করে পরে চেষ্টা করুন।
হাফ চামচের মতো চিনি দিয়ে দেবো,
आप जिस व्यक्ति को कॉल कर रहे हैं वह उत्तर नहीं दे रहे हैं। कृपया कुछ समय पश्चात प्रयास करें।
চিলি পাউডার দিয়ে দিচ্ছি।
The person you are calling is not answering. Please try later. समाप्त हो चुकी है।
এবার দিয়ে দিচ্ছি সয়া সস।
सेवाएं जारी रखने के लिए तुरंत रिचार्ज करें। Your plan validity has expired. Recharge immediately to continue services.
नमस्कार। हमारा देश और पूरा विश्व आज कोविड-19 की चुनौती का सामना कर रहा है। कोविड-19 अभी।
এবার দিয়ে দিচ্ছি 1 কাপ মতো জল।
এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে ফুটে একটু শুকনো হতে দেবো। বন্ধুরা, জলটা শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিয়েছি, এবার সেই কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আসলে ছিল বাবা বাসা তারপরে। আচ্ছা আচ্ছা।
বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার
প্রথমবার বাস্তবে
পেপার চিলি ক্র্যাব।
হ্যাঁ,
এবার আমি এটা নামিয়ে নিয়ে একটু গার্নিশিং করে দেবো।
রোববার আবার এই দাদা বড় বড় বউয়ের বড় বউ বলতে কি বলে সাঁতরাগাছি, সাঁতরাগাছি এসছে।
আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি এটাকে নামিয়ে দেবো।
এই রোববার বলেছিল, তাই আমি বললাম না না হবে না, পরের রোববার করো।
তো এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, সে।
বন্ধুরা, আমার পেপার চিলি ক্র্যাব রেডি। এবার আমি একটু গার্নিশিং করে নিচ্ছি। আমি গার্নিশিং করব জুলিয়ান করে কাটা আদা আর কিছু পেঁয়াজ পাতা দিয়ে। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার পেপার চিলি ক্র্যাব। বন্ধুরা, আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর বানিয়ে আমাকে কমেন্টস করবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেন এরকম নতুন নতুন রান্না আপনাদের সামনে আমি আনলেই বা আমি রান্না করে যদি পাঠাই তখন আপনাদের সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নোটিফিকেশনের জন্য। Thank you.